আজকে অনেক সুন্দর লাগছে। হাসমত আলী, thank you. আপনি দেখতে অনেক সুন্দর। Rocky Rocky, thank you. আপু কেমন আছেন? সুজন শেখ, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। আপু আপনার বাড়ি কোথায়? আব্দুল মান্নান, আমার বাড়ি হচ্ছে মিরপুরে। মিরপুর কোন জায়গায়? হৃদয় খান, মিরপুর কোন জায়গায় এটা তো বলা যাবে না, মিরপুর যে বলেছি এটাই তো অনেক। তুমি এত কিউট কেন? আমিনুর খান, আমি এত কিউট, আমি আল্লাহ তৈরি, তাই আমি এত কিউট। আল্লাহ তৈরি সবাই সুন্দর, সবাই কিউট। কেমন আছেন? দীপু সুলতান, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছেন। অসাধারণ লাইভ। আপনার তিল অনেক সুন্দর। রায়হান সরকার, thank you. খুব সুন্দর লাইভ চলছে, thank you. আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে। রিফাত মিয়া, thank you. আচ্ছা, আমার লাইভ কত মিনিট হইল? 9 মিনিট 58 সেকেন্ড। আজকে জাস্ট 15 মিনিট করবো। অ্যান্ড আমার ছোট আমার যেটা নিউ পেজ সেটা দিয়েও লাইভ করবো, সবাই অবশ্যই চলে আসবে। মানে এই পেজ থেকে লাইভ করা শেষে। মেহেদী হাসান রুবেল ভাই লিখছে হাই সুন্দরী, জি হ্যালো। কেমন আছেন আপু? সোহেল রানা, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আপনার ভিডিও অনেক সুন্দর, তিল, তাই নাকি? বাবলু ইসলাম তন্ময় লিখেছে যে কই যেন, আপু আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার মুখে সৌন্দর্যময় করে তুলেছে আপনার মুখের তিলের জন্য। Thank you, thank you so much. কেমন আছেন সাকিব হাসান জয়? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম, আপনি মাথায় কাপড়টা দিন। আমি অন্য এখন এইভাবে দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিব, পরবর্তী লাইভে দেখতে পারবেন। আমরা কি দেখা করতে পারি? না, আমরা দেখা করতে পারি না। খাওয়া দাওয়া হয়েছে আপু? জি, খাওয়া দাওয়া হয়ে গেছে। লাঞ্চ তো করে ফেলছি, সে কখনই লাঞ্চ করে ফেলছি।